বন্ধুরা, তোমরা এই যে জবা গাছটা দেখছো, এই জবা গাছটা আমি একে কাটিং করে লাগিয়েছিলাম, বছর তিনেকের পুরনো গাছ। তো গাছটা খুব সুন্দর লেগে গেছে এখানটায়। তো আমি এখন মনে করছি গাছটাকে ঠিক জায়গা সংকুলন হচ্ছে না, ঠিক মতো খাবারও পাচ্ছে না, ছোট্ট টবে আছে তো, ছোট্ট একটা টবে আছে, যার জন্য আমি একে বড় টবে অর্থাৎ দশ ইঞ্চির টবে একে প্রতিস্থাপিত করব। তো আমি অলরেডি আগেই মাটি ভরে রেখে দিয়েছি, হ্যাঁ টবটাই, এ দেখো টবটায় মাটি ভরে রেখেছি। এবার এরপরে এটাকে আমি কিন্তু প্রতিস্থাপিত করব এই জায়গাটায়, কেননা ঠিকমতো খাবার পাচ্ছে না, যার জন্য ঠিকমতো কুড়িও আসছে না, মানে ফুলটা ঠিক মানে গাছটা প্রস্ফুটিত হচ্ছে না ঠিকভাবে, নিজেকে প্রকাশ করতে পারছে না, যার জন্য আমি গাছটাকে তুলব। গাছটাকে তুলে আমাকে এই টবটাতে বসাবো। তো আগে গাছটাকে তুলে নিই। হ্যাঁ, এটা আমারই তৈরি টব, এটা এটা সিমেন্ট আর বালি দিয়ে তৈরি, আমারই টব তৈরি করা। মানে সময় যখন পাই তখন এগুলো করি তো। হ্যাঁ, উঠে যাবে সহজেই, ঠিক আছে, নড়ে গেছে আর কি। হ্যাঁ, উঠে গেছে সহজে, জল দিয়ে দিয়েছিলাম তো একটু, যার ফলে সহজে উঠে গেল। দেখো টবটা, টবটা দেখা একবার তোমাদের কীভাবে করেছিলাম। হ্যাঁ দেখো, দেখো নিজের হাতে করেছিলাম, নিজের হাতের তৈরি জিনিসের একটা মায়া আলাদা তো। যাই হোক, তো দেখালাম। এবার আমি গাছটাকে এই টবটাই, এটা আগে মাটি ভরে রেখেছি অল্প, আর প্রচুর ছিদ্র আছে এতে, প্রচুর ছিদ্র আছে, অতিরিক্ত জলটা সহজে বেরিয়ে যাবে। এবার আমি যে মাটিটা ভরেছিলাম সেই মাটিটা কীভাবে প্রসেস করেছি আমি দেখিয়ে দেবো তোমাদের। এবার টবটাকে জাস্ট আমি কিন্তু টবের মধ্যে মাঝখানটায় বসাচ্ছি গাছটা, একদম মাঝে মাঝে বসিয়ে দিলাম। এবার অনেকটা খাবারও পাবে, আর সবচেয়ে বড় ব্যাপার একে তো মোটামুটি মাস দুয়েক আগে একে প্রতিস্থাপিত করেছি আমি, মানে ওই টবটায় লাগিয়েছিলাম। এবার দেখো এই যে মাটিটা, যে সয়েলিংটা হচ্ছে আসল জিনিস। সয়েলিং যদি ঠিকমতো না হয় গাছ কিন্তু সেভাবে বাড়বে না, সেভাবে বাড়বে বাড়বে না, ফুল দেবে না, আমার যেটা ইচ্ছা সেটা মিটবে না। সুতরাং আমি দেখো এই যে মাটিটা garden soil, fully garden soil, আর কিছুটা ভার্মি কম্পোস্ট দেওয়া আছে, ব্যাস। বুঝতেই পারছো মাটির কালারটা দেখে। এটা হচ্ছে আমার মাটি এবং ভার্মি কম্পোস্ট মেশানো মাটি, বালি দেওয়া আছে কিছু। এর সঙ্গে আমি কিছু নিম খোল দিয়ে দেবো, এর সঙ্গে কিছু নিম খোল দেবো অল্প মতো, একটা গাছ তো এতটা নিম খোল দিয়ে দিচ্ছি।
এবার যেটা দেবো সেটা হচ্ছে গাছের পক্ষে সবচেয়ে উপকারী, হ্যাঁ, যেটা দারুণভাবে খাবার দেয় আর কি গাছকে, সেটা হচ্ছে হাড় গুঁড়ো এবং শিংকুচি। হাড় গুঁড়ো এবং শিংকুচি আমি এতটা পরিমাণ এতটা পরিমাণ আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। দেখো, হ্যাঁ, মিশিয়ে দিচ্ছি। এরপর আর একটা দেবো, সেটা আমি সাধারণত দিয়ে থাকি, সেটা হচ্ছে অল্প পরিমাণ, এক চিমটে যা বলা যায় আর কি, আমরা অনেক সময় এক চিমটে বলি। এ দেখো এতটা এতটা পরিমাণ জাস্ট, এ দেখো এ দেখো হুম এতটা পরিমাণ এতটা পরিমাণ আমি কিন্তু ওকে এই জাস্ট এই পরিমাণ হাফ চামচ হাফ চামচ আমি ওকে সুফলা দিয়ে দিচ্ছি, হাফ চামচ। দেখো এতটা, বুঝতে পারছো? এতটা পরিমাণ আমি ওকে সুফলা দিচ্ছি। হ্যাঁ, এটা দেখা যাচ্ছে। এবার এটাকেও দিয়ে দিচ্ছি মিশিয়ে। এবার মাটিটা মিশিয়ে নিচ্ছি। আগে এটাও দিয়েছি, সবই দিয়েছি, যেটা আমি বসিয়েছি অলরেডি মাটিটা একইভাবেই তৈরি করেছি, কিন্তু সেটা তোমরা দেখাইনি আর। এবার গাছটাতে দিয়ে দেবো। দেখো, হুম হুম এই যে গাছটার গ্যাপ রয়েছে, গাছটা তো বসানো হয়েছে মাঝখানে, এই যে গ্যাপে গ্যাপে আমি কিন্তু এবার দিয়ে দেবো। অর্থাৎ দারুণভাবে খাবার পেয়ে যাবে এবং গাছটা খুব তাড়াতাড়ি বাড়বে। এটা হচ্ছে, আর দেখতে হবে না, মোটামুটি মাসখানেকও লাগবে না, দিন কুড়ির মধ্যেই আমাকে কিন্তু গাছটা ফুল দিয়ে দেবে। দিন কুড়ির মধ্যেই গাছটা কিন্তু আমাকে ফুল দিয়ে দেবে। আমি একটু আঙুল দিয়ে চেপে দিচ্ছি, আঙুল দিয়ে চেপে দিচ্ছি, যার ফলে এয়ার গ্যাপটা থাকবে না, এয়ার গ্যাপটা কমে যাবে। তারপর জল দেবো, তো অসুবিধার কিছু হবে না। ব্যাস, এটা হয়ে গেল। এবার জল দিয়ে দেবো। বলে দিই তার আগে যে আমাদের এখানে হনুমানের উৎপাত একটু বেশি, যার জন্য বিশেষ করে জবা, গোলাপ এগুলো ওদের লাগাতে একটু সমস্যা হয়, কিন্তু লাগাই, চারিদিকে নেট দিয়ে দিতে হয়। নেট দেওয়া সত্ত্বেও দু এক জায়গা থেকে ফাঁক ফাঁক করে ঢুকে যায় ওরা। হ্যাঁ, তো উপায় নেই, তাদেরও তো খাবার দরকার, আমরা তো খাবার দিতে পারি না ওদের। তো জল দিয়ে দিলাম গাছটায়, আমি একটা পুরো পাতাগুলো ভিজিয়ে দিচ্ছি। হ্যাঁ, যাতে গাছটা পরিপূর্ণরূপে মানে জলটা সব জায়গায় পেয়ে যায়। আমি টিপে দিচ্ছি, প্লাস্টিকের টপ, অসুবিধা কিছু নেই। হ্যাঁ ব্যাস ব্যাস, এই যে জলটা দেওয়া হয়েছে, এই জলটা কিন্তু টেনে নেবে। তো বন্ধুরা দেখলে ভিডিওটা, যে জবা গাছকে আমি একবার প্রতিস্থাপন করার পর আবার পুনঃ প্রতিস্থাপন আমাকে করলাম, যাতে গাছটা পরিপূর্ণরূপে খাবার পায় এবং মানে তার যে এটা বলে দিই, গাছ জবা গাছটা হচ্ছে থোকা লাল জবা, থোকা অর্থাৎ ট্রিপল প্যাটেল, ট্রিপল পেটাল যেটাকে আমরা বলি, ট্রিপল পেটাল লাল, খুব সুন্দর সুন্দর বেশ এত মোটা মোটা ফুল হয় এবং অনেক পাপড়ি থাকে। তো ফুলটা ফুটুক, হ্যাঁ, এর মধ্যে আমরা অপেক্ষা করি ফুল ফোটার অপেক্ষায়। তো তোমরা দেখলে, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমাদের তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু আছে তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। অনেক ধন্যবাদ তোমাদের, খুব ভালো থেকো।